এইচএসসি 25 ব্যাচ, তোমাদের প্রায় সবাই ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি প্রস্তুতি শুরু করেছো। তোমরা অনেকেই নানান প্ল্যাটফর্মে ভর্তি হয়েছো, তোমরা পড়াশোনা শুরু করেছো, কিন্তু শুরু থেকে আমি বিগত 3 বছরে যারা দেখেছি, যারা শুরু থেকে পড়াশোনা শুরু করছে, এর মধ্যে অনেকেই এক্সাম নিয়ে তোমরা সিরিয়াস না। তোমরা হচ্ছে শুরু থেকে ভালো মতো পড়াশোনা করছো, সবকিছুই করছো, কিন্তু তোমরা ঠিক মতো শুরু থেকে মিলিয়ে এক্সাম দিচ্ছ না। কিভাবে? আসলে ব্যাপারগুলো আমরা দেখি। তোমরা অনেকে দেখো যে অনেক পড়াশোনা করতেছো, ধরো তুমি দিনে 12 ঘন্টা পড়াশোনা করতেছো, কিন্তু তুমি একটা জিনিস দিয়ে খুব ভয় পাও। কি দিয়ে ভয় পাও? এক্সাম দিয়ে ভয় পাও। কেন? তুমি কোচিংয়ে একটা দুইটা এক্সাম দিয়েছো, তুমি মার্কস কম পেয়েছো, তোমার মনে একটা বদ্ধমূল ধারণা হয়েছে যে তুমি এখন এই এক্সামের মতোই তোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট হবে। সো তুমি যত বেশি এক্সাম দিবা, তোমার মনে হবে যে হ্যাঁ, আমার তো পজিশন পিছিয়ে যাবে, আমি কম পাচ্ছি, কম পাবো। এই ধরনের চিন্তা থেকে আগে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। তোমাকে বেশি বেশি এক্সাম কেন দিতে হবে সেটা একটু আমি দেখিয়ে আসো। আমরা হচ্ছে কয়েকটা জিনিস তোমাকে দেখাবো। যেমন ধরো যে প্রথমত যে জিনিসটার কারণে তুমি এক্সাম দিবা সেটা হচ্ছে কি, তোমাকে এক্সাম হল ফিয়ারটাকে কাটিয়ে উঠতে হবে। ধরো তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়ে গেলা, কিন্তু তুমি এক্সামে মানে কম অ্যাপিয়ার করেছো, সো তোমার কিন্তু এক্সাম হলে গিয়ে একটা ভয় থাকবে। বাট তুমি যদি বাসায় বসে বসে আগে অনেকগুলো এক্সাম দিয়ে ফেলো, 100-150 এক্সাম দিয়ে ফেলো, তোমার কিন্তু এক্সাম হল ফিয়ার বলতে আর তেমন কিছুই থাকবে না। সো তুমি বেশি বেশি এক্সাম দিবা। তারপর একটা কনফিডেন্সের ব্যাপার স্যাপার আছে। ধরো তুমি হচ্ছে অনেক বেশি এক্সাম দিয়েছো, তুমি জানো যে আসলে হ্যাঁ আমি এক্সাম অ্যাপিয়ার করতে পারি। একটা এক্সাম যদি কঠিন হয় তাহলে সেটা তো শুধু আমার জন্য না, সেটা সবার জন্যই কঠিন। সো ওই এক্সামের ভিতর থেকেই তোমার পড়াশোনা লেভেল থেকে তুমি কতটুকু অ্যান্সার করবা সেটা তোমার কনফিডেন্সের উপর অনেকটাই ডিপেন্ড করে। অ্যান্ড তোমার কনফিডেন্সটা ডিপেন্ড করে তুমি কত বেশি এক্সামে অ্যাপিয়ার করেছো। তারপর দেখো যে মোর কমন, ধরো তুমি যত বেশি এক্সাম দিবা, তুমি ওই এক্সামের লেস ধরে, তুমি ডেসক্রিপশন ধরে ধরে তুমি যত বেশি পড়াশোনা করবা, তাহলে কিন্তু তুমি আরো বেশি কমন পাওয়ার একটা চান্স বেড়ে যাবে। ধরো তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়েছো, ধরো আমাদের এক্সাম ব্যাচে একটা প্রশ্ন আমি করলাম যে পদ্মা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে, এবং সেটা যখন আমি সলভ ক্লাস করানোর টাইমে তোমাকে বললাম যে পদ্মার পাশাপাশি মেঘনা, যমুনা এরা কই থেকে উৎপত্তি হলো, মানে উৎপন্ন হলো, তাহলে তুমি তখন কি করবা? তুমি কিন্তু এক্সট্রা কিছু জিনিসও জানতে পারবা। এইভাবে তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি ভুল করবা অ্যান্ড তত বেশি জানতে পারবা। তারপর দেখো যে ওন টেকনিক্স, একটা টাইমে গিয়ে এক্সাম দিতে গিয়ে তুমি তোমার নিজেরই কিছু টেকনিক বের করে ফেলতে পারবা যে কিভাবে এক্সাম দিলে এক্সামটা ভালো হয়, ঠিক আছে? সো তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি নিজের টেকনিক আনতে পারবা অ্যান্ড বিভিন্ন ধরনের কোয়েশ্চেনে তুমি বিভিন্ন ধরনের অ্যান্সার দিতে পারবা। তারপর দেখো যে more wrong answers more learning. দেখো মানুষ আসলে জীবনে সবচেয়ে বেশি শিখে কিভাবে জানো? সবচেয়ে বেশি শিখে মানে ভুল করে। তুমি ভুল থেকে যে শিক্ষাটা নিবা সেটা তুমি আর জীবনেও ভুলবা না, সেই ভুলটা নর্মালি হয় না মানুষের, ঠিক আছে? সো দেখো তুমি যত বেশি এক্সাম দিচ্ছ তত বেশি এক্সামে ভুল করবা, তুমি দেখবা মিলাবা, তুমি পারা জিনিস ভুল করবা। একটা জিনিস তুমি এক্সামে একবার ভুল করলে তুমি লিখে রাখো, সেটা তুমি আর জীবনেও কোথাও ভুল করবা না, ঠিক আছে? তারপর দেখো ফ্রম the very beginning, তোমাকে এই কথাটা আমি কেন বললাম একদম শুরু থেকে কি, এই যে আমরা একদম শুরু থেকে অনেকেই বলে যে শুরুতে তোমার 1-2 মাস পরীক্ষা দেওয়া দরকার নেই, তুমি জাস্ট পড়াশোনা করে যাও, এটা একটা ভুল ধারণা। তুমি একটা টপিক ধরো পড়াশোনা করলা, একটা টপিক তুমি ধরে প্রথমে পড়াশোনা করলা, ঠিক আছে? তারপর পড়াশোনার পরে তুমি যদি এক্সাম দাও ওই টপিকের উপরে, তুমি কিন্তু দেখতে পারবা যে এই টপিকের তোমার কোন কোন জায়গায় তোমার একটু একটু ঝামেলা আছে, তোমার কোন কোন বিষয়টা ক্লিয়ার না, তুমি কিন্তু তখন ওইগুলোর উপর কাজ করতে পারবা। অ্যান্ড গেস what, তুমি যখন এই টপিকগুলোর উপর কাজ করতে পারবা, তুমি কিন্তু এই ভুলগুলো ধরতে পারবো যে হ্যাঁ, ধরো বাংলাদেশের নদ নদী, তোমার এখানে সবই মনে থাকে, বাট শাখা নদী উপনদীগুলো কি মনে থাকতেছে না। দেন তুমি কি করবা, তুমি হচ্ছে এইগুলোর উপর কাজ করবা, তুমি এগুলোর উপর বেশি বেশি পড়াশোনা করবা, নোট করতে পারবা তোমার কি কি মানে কোন কোন জায়গায় তোমার গ্যাপ আছে বা ল্যাকিংস আছে। তারপর দেখো, লার্ন ফ্রম the history, যে জিনিসটা আমরা কেউই শিখি না, ইতিহাস থেকে শিক্ষা নাও, ঠিক আছে? কেন, কেমন ইতিহাস না, তোমাকে হচ্ছে সেই প্রাচীনকালের ইতিহাসে যেতে হবে না, তুমি জাস্ট মানে তোমাকে আমি এখন কিছু ইতিহাস বলি, সেগুলো থেকে একটু শিক্ষা নেবা। সেটা হচ্ছে তোমাদের 2-3 ব্যাচ, 5 ব্যাচ, 6 ব্যাচ, আমার ব্যাচ, ইভেন আমরা কিছু জিনিস থেকে শিক্ষা নেই নাই। আমরা আমাদের সিনিয়ররা বলতো যে হ্যাঁ তোমরা বেশি বেশি পরীক্ষা দিবা, কিন্তু আমরা কি করতাম, মানে বেশি বেশি পরীক্ষা দিতাম না। আমরা পরীক্ষা জিনিসটা নিয়ে খুব ভয় পেতাম যে একটা এক্সাম দিলে আমার ভুল হবে, সেই ভুল থেকে আমি আরো ডিমোরালাইজড হবো। এইসব কারণে কিন্তু আমরা অনেক ভুল করেছি, মানে এই পরীক্ষা না দিয়ে, পরীক্ষা দিলে অনেক কিছু শিখতে পারতাম। সো আমাদের ভুল থেকে তোমরা শিক্ষা নেবা। This is learn from the history, okay? So এইভাবে তুমি যদি এই কয়েকটা জিনিস মেনটেন করে তুমি যদি ঢাবি খতে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই শুরু থেকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। এখন তুমি বলতে পারো ভাইয়া যে আসলে ডেডিকেটেড ভাবে আমি কোথায় এক্সাম দিব, অ্যান্ড আপনি যেভাবে বললেন যে মানে এক্সামের পরে এভাবে সলভ শিট একদম ধরে ধরে এক্সট্রা জিনিসপত্র আমাকে কোথায় পড়াবে, সেই জিনিসটারই একটা গাইডলাইন তোমাকে আমি এখন দেই। তোমরা হয়তো জানো যে অন্বেষণের এক্সাম ব্যাচ থেকে গত কয়েক বছরে মানে ঢাকা ভার্সিটিতে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, মানে টপ 10-এ সবগুলো পজিশনে আমাদের আছে, ঠিক আছে? তোমরা যদি কেউ দেখতে চাও তোমরা আমাদেরকে পেজে নক করতে পারো, তাহলে দেখবা। সো দেখো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, এক্সাম ব্যাচের নামটা কি, এটা হচ্ছে কি অগ্নি পরীক্ষা, ঠিক আছে? এখন ভয় পায় না আগেই যে ভাই এটা আবার কেমন পরীক্ষা হবে, আগুনের উপর হাঁটাবেন নাকি আমাদেরকে, না এমন কিছু না। অগ্নি পরীক্ষা কেন? আমরা হচ্ছে দেখেছি যে কঠিন পরীক্ষা যখন তুমি অ্যাপিয়ার করবা, ধরো আমাদের এই যে ডেইলি এক্সাম আছে কতগুলা, 75টা, এই 75টা ডেইলি এক্সাম যখন তুমি অ্যাপিয়ার করার জন্য তুমি যখন প্রতিটা টপিক ভালো মতো পড়বা, তুমি যখন একটা এক্সাম দিবা দেখা যাবে তুমি 30-এর মধ্যে 10 পাচ্ছ, তখন তোমার মনে হবে না আমার এই এক্সামটাতে 15, মানে পরের পরীক্ষায় 15 পেতে হবে, 20 পেতে হবে। তুমি যখন আমাদের এই পরীক্ষায় 20 পাবা, তখন তুমি নিশ্চিত থাকবে ইনশাল্লাহ তুমি ঢাবিতে চান্স পাবা। যদি এই প্রশ্নে তুমি 20 পেয়ে পেয়ে যাও সবগুলো ফাউন্ডেশন এক্সামগুলোতে। আমরা কিভাবে নিব এক্সামগুলো? ধরো তুমি অন্য কোথাও পড়াশোনা করতেছো বা অন্য কোনো প্রতিষ্ঠানে বা অন্য যেখানেই পড়ো না কেন, আমাদের এক্সাম বেসটা আমরা প্রায় সবার সাথে কোঅর্ডিনেট করার ট্রাই করবো। ধরো প্রায় সব কোচিংই একটা টপিক পড়িয়ে ফেলেছে, এমন টাইমে আমরা এক্সামটা নিব, অ্যান্ড তোমার প্রিপারেশন আছে খুব রিসেন্ট টাইমস, সো তোমার এই এক্সাম বেসের জন্য আলাদাভাবেও পড়তে হবে না, তুমি তোমার প্রস্তুতির সাথে সাথে এখানে আগাবা। আমাদের ডেইলি এক্সাম থাকবে 75টা। কিভাবে? ধরো আমাদের বাংলা নিচ্ছি আমরা 25টা, এরকম বাংলা ইন্টু 3, মানে Bangla, English, GK. Subject final 15টা, মানে তিনটা সাবজেক্টই 5 5 5 আমরা সাবজেক্ট ফাইনাল নিচ্ছি। দেন ফাইনাল মডেল টেস্ট 10টা, একদম ঢাবি স্ট্যান্ডার্ড 10টা ফাইনাল মডেল টেস্ট নিব। অ্যান্ড এইখানে একটা জিনিস আছে, সেটা কি আমরা 10টা লিখিত পরীক্ষাও নিব। অ্যান্ড এই 10টা লিখিত পরীক্ষার একটা পার্সোনালাইজড ফিডব্যাক দিব। কীরকম? তুমি একটা প্যারাগ্রাফ লিখতেছো, তুমি ভুল করছো কোথায়, সেই ভুলটাকে আমরা ধরিয়ে দেবো। সেখানে তোমার যদি মনে হয় যে রিটেনের জন্য তোমার ল্যাকিংসটা অনেক বেশি, তাহলে আমাদের রিটেন কোর্সও আছে, সেটার ডিটেলস তোমরা পাবা। অ্যান্ড তোমার জীবনে দেখা সবচাইতে কঠিন এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন পাবা। মানে কঠিন মানে এমন কঠিন করবো না যে রবীন্দ্রনাথের মানে মেয়ের হাজবেন্ডের ভাইয়ের নাম কি ছিল, মানে এত কঠিন না, মানে কেমন কঠিন একটা চ্যাপ্টার থেকে আসার মতো হাইয়েস্ট স্ট্যান্ডার্ডের কঠিন প্রশ্নগুলাই আমরা করবো তোমাকে। যেমন অনুপমের বয়স কত, 27 বছর, 23 বছর, এই ধরনের কোয়েশ্চেন তুমি দেখোই, নিয়মিত দেখতেছো, বাট এর ভেতর থেকে যে ট্রিকি কোয়েশ্চেন যেগুলো আসতে পারে আমরা সেগুলো নিয়ে কাজ করবো। অ্যান্ড প্রতিটা এক্সামের পর আমার আর তোমাদের অর্ক ভাইয়ার মেন্টরশিপ পাবা, যে এই এক্সামে তোমরা কি কি ভুল করেছো ওভারঅল আমরা দেখবো যে কোন কোয়েশ্চেনগুলো সবাই বেশি ভুল করেছে, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। তুমি মোটামুটি প্রত্যেকটা টপিকে যদি এরকমভাবে ফাউন্ডেশন করে আগাতে পারো ভুল থেকে শিক্ষা নিয়ে, তাহলে আমার মনে হয় তুমি অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। সো তোমরা যারা ভিডিওটা দেখেছো অ্যান্ড যারা তোমাদের ফ্রেন্ড আছে মানে ডিইউবিতে পরীক্ষা দিবে, আমার মনে হয় তোমাদের সবার সাথে শেয়ার করা উচিত যে এই ভুলগুলা থেকে, ঠিক আছে? আমি বলছি না আমার এক্সাম ব্যাচ তুমি নাও, আমি জাস্ট বলি যে তুমি এই ভুলগুলা থেকে শিক্ষা নাও। আর তোমার যদি মনে হয় যে তুমি আসলে তোমার দরকার একটা এক্সাম ব্যাচ নেওয়া এরকম একটা গাইডলাইনের জন্য মেনটেন করার জন্য, তাহলে তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুকে অথবা মেসেঞ্জারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।